স্বাধীনতা বিরোধী ও একসময়ের নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী এখন বলছে, সবাইকে তো দেখেছেন, এবার জামায়াতকে ক্ষমতা দিয়ে দেখেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, জামায়াত কি কখনো ক্ষমতায় ছিল না? ইতিহাস বলছে জামায়াত শুধু ক্ষমতায় ছিল না, বরং উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে তারা ক্ষমতার অংশ হয়েই গণহত্যায় সহযোগিতা করেছে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তানি সেনাবাহিনীর বর্বর হামলার পর পূর্ব পাকিস্তানের প্রশাসনিক নিয়ন্ত্রণ নেয় সামরিক জান্তা। এরপর একত্রিশ আগস্ট আব্দুল মোত্তালেব মালেককে পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার নেতৃত্বে গঠিত হয় একটি প্রাদেশিক মন্ত্রিসভা, যা তিন সেপ্টেম্বর শপথ গ্রহণ করে। এই মন্ত্রিসভায় গভর্নর সহ মোট এগারো জন সদস্য থাকার কথা থাকলেও বাস্তবে নয় জন মন্ত্রী শপথ নেন। সেই মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিল জামায়াত ইসলামীর শীর্ষ নেতারা। আব্বাস আলী খান ছিলেন শিক্ষা বিভাগের দায়িত্বে, তিনি ছিলেন জামায়াতের নেতা। এ কে এম ইউসুফ ছিলেন রাজস্ব বিভাগের দায়িত্বে, তিনিও ছিলেন জামায়াতের নেতা। অর্থাৎ জামায়াত শুধু সহযোগী ছিল না, তারা সরাসরি ক্ষমতার অংশ ছিল। সে সময়েই পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে মিলে আলবদর, আল শামস ও রাজাকার বাহিনীর মাধ্যমে চালানো হয় নির্বিচার গণহত্যা। নিরীহ মানুষকে ধরে ধরে হত্যা, গ্রাম পোড়ানো, মা বোনের ইজ্জত লুট, সবকিছুই হয়েছে এই ক্ষমতার ছায়াতলে। প্রশ্ন তাই খুব স্পষ্ট, একবার ক্ষমতায় গিয়ে যারা গণহত্যার অংশ হয়েছিল, স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা আজ আবার ক্ষমতায় গিয়ে আসলে কি করতে চায়? ইতিহাস কি এত সহজে মুছে ফেলা যায়, নাকি জামায়াত আবারও চায় ক্ষমতার আড়ালে তাদের ভয়ঙ্কর অতীতকে ঢেকে দিতে? এই প্রশ্নের উত্তরই আজ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় ও ভয়ঙ্কর প্রশ্ন। Desk report, People and Politics.